আসসালামু আলাইকুম। দধি ভান্ডারের পক্ষ থেকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বড় সরা কীভাবে প্যাকেট হয় সিঙ্গেল প্যাকেটে। দেশের যে কোনো প্রান্তে আমরা পাইকারি দিয়ে থাকতেছি। এই যে খুব যত্ন সহকারে বড় সরা প্যাকেট হচ্ছে। এটা কার্টুনের ভেতরে আটে না, এটা অনেক বড় এবং কাস্টমারের চাহিদা সবচেয়ে বেশি। এই যে বড় সরা, আজকে আমাদের এই যে রসমালাই প্যাকেট হবে। আমাদের রসমালাই,
গুটি বের করো।
এই যে আমাদের রসমালাই ঘনত্ব দেখেন, এই যে,
গুটি লাগাও, গুটি দেখাও।
আর এই যে দেখেন নিচ থেকে রসমালাই যে ছোট ছোট মিষ্টিগুলো, এই যে দেখেন কত সুন্দর দেখেন।